তো এখানে আসার পরে যতটুকু ওষুধ যতটুকু চলছে আপাতত আগের থেকে বেস্ট আছে, ভালো আছে।
আমি এখানে এসে ভালো আছেন।
এখানকার মেডিসিন নেওয়ার জন্য সাজেস্ট করবো। এখানে মেডিসিনের কোনো সাইড এফেক্ট নেই।
এখানকার যে ওষুধ খেয়ে আমার মা আগের থেকে অনেক ভালো আছে।
এই আয়ুর্বেদিক ওষুধ খেয়ে বাবা এখন খেতে পারছে, ঘুমাতে পারছে।
তো আমি প্রচণ্ডভাবে নার্ভাস ছিলাম যে আমার হাজব্যান্ডকে সুস্থ করে তুলতে পারবো কি না, কিন্তু আগের থেকে আমার হাজব্যান্ড অনেকটা ভালো। মেটাবলিজমটা ছিল অনেক জায়গায় তো হয়েছিল, তার থেকে অনেকটা কমেছে। এবং আয়ুর্বেদিক সেন্টারকে অনেক অনেক ধন্যবাদ। এবারে সত্যি কথাই আগের থেকে ভালো রিপোর্ট। আমার নাম কল্যাণী মুখার্জি এবং আমার হাজব্যান্ডের নাম হচ্ছে উত্তম কুমার মুখার্জি। আমি আসছি আরামবাগ থেকে, আরামবাগের একটু সাইডে আর কি, বালিবেলা নামক গ্রাম থেকে। এবার আমার হাজব্যান্ডের লাংস ক্যান্সার কার্সিনোমা হয়েছে। তো আমি প্রচণ্ডভাবে নার্ভাস ছিলাম যে আমার হাজব্যান্ডকে সুস্থ করে তুলতে পারবো কি না, কিন্তু আমার হাজব্যান্ডের কেমো চলছে, তার সঙ্গে সঙ্গে আমি এই আয়ুর্বেদিক সেন্টারের আমি অ্যাড্রেস পাই এবং এনারা ভীষণ হেল্পফুল। আমার মনে হয় ভীষণ ভালো মানুষ এনারা, কারণ আমি যখনই ফোন করি তখনই ওই ব্যাঙ্গালোর থেকেই যেই হোক একজন উনি ধরেন, ধরে নিয়ে আমি এখানে ডাক্তার, উনি আমাকে ভীষণভাবে সাহায্য করেন এবং ওনাদের কথাবার্তা আমি ভীষণভাবে অ্যাক্টিভ হই আর কি, আমার ভালো লাগে ওনাদের সঙ্গে কথা বলতে। আর ওনাদের যে কোনো মেডিসিন আমি তৎক্ষণাৎ চেষ্টা করি কেনার বা ওষুধ নেওয়ার। এবার ভগবানকে ডাকছি এবং আগের থেকে আমার হাজব্যান্ড অনেকটা ভালো, এটা আমার ভগবানের কাছে আমার সবথেকে বড় পাওয়া। এবং এই এখানকার দিদি, দাদা এবং ম্যাডাম আমি মনে করি খুব উপকার হয়েছে, ওনার সাহায্য, ওনাদের হেল্প। আরও চেষ্টা করব ওনাদের সঙ্গে সবসময় অ্যাটাচ থাকার। আজকের ম্যাম বললেন, ম্যাম রিপোর্টটা দেখালাম, বলছে যে ওনার যে মেটাবলিজমটা ছিল অনেক জায়গায় তো হয়েছিল, তার থেকে অনেকটা কমেছে, এটা ওনার প্লাস পয়েন্ট। কিন্তু সোডিয়ামটার জন্য আমি বললাম ম্যাম দুর্বল প্রচণ্ড, তো ম্যাম বললেন যে সোডিয়ামটা তো কমে যাচ্ছে, সোডিয়ামটা ওনার যতদিন কেমো চলবে ততদিন কিন্তু সোডিয়ামটা ওনার চলবে, আর তার জন্য হয়তো সোডিয়ামটা কমে কমে যাবে, সরি সোডিয়ামটা কমে যাবে, তার জন্য কিছু করার নেই ওটা আর কি। যাই হোক, ভগবানের আশীর্বাদে যদি এই রোগটা থেকে মুক্ত হয় ততদিন পর্যন্ত আমাদের এই দুটো এটাই চালিয়ে যেতে হবে। এবং আয়ুর্বেদিক সেন্টারকে অনেক অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করব আরও আমার কোনো সুবিধা অসুবিধে, আমার সবথেকে বেশি পাওয়া এটা যে আমি যে কোনো সুবিধা অসুবিধে আমি ফোন করলে আমরা ওনাদের সাহায্য পাই। এবারে সত্যি কথাই আগের থেকে ভালো রিপোর্ট, ভগবানেরও আশীর্বাদ বলতে হবে। চেষ্টা করব চালিয়ে যাওয়ার জন্য, ওনাকে সুস্থ করার জন্য, এটাই হচ্ছে কথা।